ভয় পাওয়ার কিছু নেই, আমাকে হয়তো সুন্দর লাগছে না, বাট আপনাদেরকে ঠিকই সুন্দর লাগবে, কারণ আজকের এই প্রোডাক্টটা প্রচুর একটা হাইপ প্রোডাক্ট, মানে প্রচুর হাইপ। কারণ এটার প্রথমে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে একটা ড্রপ শোল্ডার পলো। এটা আমি এল পরেছি, তারপরে দেখেন কতটুকু বেগি। তার মানে এটার এক্সেল, যাদের ট্রিপল এক্সেল সাইজ তারাও পরতে পারবেন, সুখবর এটা। আর এটার ফেব্রিক কি বলবো, আসলে ফেব্রিকের কথা কিছু বলার নাই। জাস্ট যারা প্রিমিয়াম কিছু নিতে চাচ্ছেন, প্রিমিয়াম পলো চাচ্ছেন, তারা ভাই স্ক্রিনশট নিয়ে চলে আসেন, যেটা পছন্দ হবে। প্রাইস কোয়ালিটি অনুযায়ী একেবারে লো প্রাইস।